আদম কবে আল্লাহকে সেজদা না করার কারণে আদম সেজদার যে আয়াতগুলা এসেছে আয়াতের উদ্দেশ্যটা ব্যর্থ হইল। তুমি কেন করলে না? ওই জামাত ইসলামের লোকজন ওরা বলছে যে এটা হচ্ছে এই সমস্ত আয়াতে মানুষকে হুকুম করা হয় নাই।
জি
এটাই তো একটা সমস্যা নাকি জমিরুদ্দিন, বুঝতে পারছো?
জি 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 ভাইজান, জি।
আমি এই জায়গা থেকে অল্প একটু কথা বলবো যে মানব তৈরিরও অনেক বছর আগে এই আয়াত নাজিল হইল, এই হুকুমটা আসলো যে হে আমি মাটি কাদা দিয়ে যখন বাসার তৈরি করব, মানব তৈরি করব, তখন তোমরা সেখানে সেজদা করবে। তো তাহলে এখন মানুষ তো তৈরি হয়নি, তাহলে ওখানে মানুষের জন্য আদেশটা কেন আসবে? বুঝতে পারছো? মানুষ তৈরি হয়নি, তাহলে মানুষের জন্য কি ওই আয়াতে কি মানুষ শব্দ আসবে?
না।